হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি ইয়া এক্সিবিশনের নাম কি আপু? ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা? পুরানা পাবলিক এখানে এসে পুরানা পাবলিক, হারানো পাবলিকদেরকে সাথে দেখা হয়েছে।
সামনে দিয়ে হাইটা যাওয়া দেখা এলাম। হ্যাঁ,
ও আচ্ছা, কি অবস্থা? আমি তো ভাবছি আপনি ব্যবসায়ী ছেড়ে দিচ্ছেন, আপনার সাথে দেখা হবে যে কোন কল্পনা করি নাকি।
না না না, আমি পিছন দিয়ে দেখে চিনা ফেলাম আমি কিরে, অনেক বছর দেখা হয় না।
হ্যাঁ, এটা হচ্ছে সোনিয়া আপুদের স্টল, আর পাপ্পু ভাই আছেন সাথে। আর এই যে ভাই ওই করতেছে, এগুলো কি কি প্রোডাক্ট? এগুলো শুধু কি?
আমাদের ডেনিম প্যান্ট আছে, T shirt, polo shirt,
হ্যাঁ আচ্ছা, শুধু কি অনলি জেন্টস নাকি না?
জেন্টস।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা লেডিসের কালেকশনটা আমাদের এই সামনে পাওয়া যাবে।
সামনে না?
হ্যাঁ,
ও আচ্ছা, নাম কি?
আচ্ছা, ওইটা বাদ রাখলাম তাহলে।
অ্যাসকট ফ্যাশন
অ্যাসকট ফ্যাশন। এই যে আমাদের
না, এটা একটা সেল করছি।
দেখা যাচ্ছে এখানে।
পুরো ধরা ছাড় চলতেছে আর কি প্রত্যেকটা প্রোডাক্টের উপরে।
কেটো গামি দুইটা,
এই ইয়াটার নাম্বারটা সেভ করে রাখেন, কারো কোনো কিছু লাগলে তাহলে নক করবেন মুনস বুটিক অ্যান্ড অ্যান্টিক কালেকশনে।
হ্যালো, না অন্য অন্য সাবান
এখানে আরেকটা স্টল দেখতে পাচ্ছি আমরা, অনেক সুন্দর সুন্দর শুজ কালেকশন আছে, পাশাপাশি অনেক কসমেটিক্সও আছে, লিপস্টিক আছে এখানে। আইল্যাশ কত করে?
আপু, আইল্যাশ বড়টা যেটা তিনশো, ছোটটা আড়াইশো।
ছোটটা আড়াইশো না?
তবে আপু এটা পড়তে কিন্তু আপনার গ্লু লাগবে।
আচ্ছা দাঁড়া, আমি একটু ইয়া করি না। আচ্ছা সমস্যা নেই, সমস্যা নেই, যা আসতেই। আপনাদের কার্ড আছে না? শিমারি,
জি আপু, এই যে সীমারি, সীমারি সব অল অথেন্টিক, ইউএসএ অল অথেন্টিক।
সেরাভি ইয়াও আছে, ময়শ্চারাইজিং না?
হুম হুম
খুব ভালো জিনিস আছে তো, ভালোই।
সব ব্র্যান্ড আপু, বিশেষ করে দি অর্ডিনারি, লিস্ট এগুলো সব পারচেজ প্রুফ।
সেটাফিলও আছে। আপনার কোত্থেকে? এগুলো হচ্ছে কোট সেট না? আপুর কাছে অনেক সুন্দর সুন্দর কালেকশন, যদিও একদম লাস্ট টাইমে চলে আসছি আমরা। অনেক সুন্দর সুন্দর কালেকশন কোর্স, অনেক সুন্দর সুন্দর কোর্স আছে। কারো যদি পছন্দ হয় তাহলে অবশ্যই নক করবেন। অনেক সুন্দর সুন্দর অনেকগুলো কালারের কোর্সগুলো আছে। আরেকটা আছে, এটা হচ্ছে ব্লেজার কাটিং, এটা হচ্ছে ব্লেজারের মধ্যে এবং খুবই রিজনেবল।
বেশি ট্রলিতে জায়গা হবে? আমি তাহলে ট্রলি পাঠাইতে ভুল করলাম নাকি আপুকে?
চলো চলো বাবু।